আজকে আরও কিছু নতুন কাস্টমাইজ ব্যাট নিয়ে আসলাম। এগুলো হচ্ছে অল্প বাজেটের মধ্যে যারা নিতে চান তাদের জন্য। আর আজকে আমাদের প্রথমে যদি শপ লোকেশন বলি, শপ লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট। তো আজকে ব্যাটগুলো যদি দেখে, এগুলো সব কাস্টমাইজ ব্যাট, আপনার বিভিন্ন রকম স্টিকার দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার এমবোস করা যে আমাদের স্টিকার বলি থ্রি ডি প্রিন্টের, ওইটা এমবোস করাটা না, থ্রি ডি প্রিন্টেরটা। আর আজকে ব্যাটগুলো সবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাট, দেখেন প্রতিটা ব্যাট হোয়াইট ব্যাকগ্রাউন্ড করা আছে, আর এগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করা ব্যাট। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন রকম স্টিকার আছে, যেমন Adidas, Nike, S S, Kookaburra, cat, M R F, S G, বিভিন্ন রকম। আপনি চাইলে আপনি নিজের নামের স্টিকার নিতে পারবেন। যদি দেখায় ব্যাটগুলো দেখেন, এস এস এর ব্যাটগুলো কীরকম, মানে কাঠ লাল, অরিজিনাল লাল কাঠ। আর হচ্ছে শর্ট পিসের জন্য, এগুলো শর্ট পিসের জন্য অল্প বাজেটের তাদের জন্য। তো যদি কেউ দাম জানতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া এই ব্যাটগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের দোকান আসতে হবে, আর দোকান আসলে অনলাইনে ডেলিভারি দিতে পারবেন। সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে। তো প্রতিটা ক্ষেত্রে দেখেন স্টিকারগুলো, মানে প্রতিটা ব্যাটের সাথে কম্বিনেশন প্লাস গ্রিপ, গ্রিপও কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ গ্রিপ। আমরা মূলত অরিজিনালি সিলিকনের গ্রিপটা ইউজ করি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান গ্রিপ। আর সাথে আমাদের যে স্টিকারটা ইউজ করি, এই স্টিকারটা হচ্ছে কি আমরা লোকাল পর্যায়ে আমরা যে বানানো স্টিকার এটা ইউজ করি। আর আমাদের ব্যাটের কাঠগুলো যদি দেখে ভাই, পাওয়ার লাইন দেখেন, শেপ, পাওয়ার লাইন সব কিছু মানে অনেক সুন্দর। আর ব্যাটের ওয়েটও অনেক কম। ব্যাটগুলো আপনার যেগুলো ব্যালেন্স, সম্পূর্ণ ব্যালেন্স করা ব্যাট। মূলত আমরা নিজেরাই কাজ করি, তো আমাদের কাছে যদি কেউ নেন তো অবশ্যই নিলেই বুঝতে পারবেন যে ব্যাটগুলো কীরকম। তো কাস্টমার কাছে যখন অনেক কাস্টমার কাছে যেহেতু পাঠাইতেছে, অনেক ভালো একটা রেসপন্স দিতেছে, যার কারণে এই ব্যাটগুলো বারবার বানাইতেছে আর ভিডিও দিতেছে আর সেল করতেছে। আমি আলহামদুলিল্লাহ প্রতিদিন এরকম পাঁচ দশটা ব্যাট আমাদের সেল হয়। তো অবশ্যই আপনি যদি কেউ নিতে চান আমাদের শপে আসতে পারেন, অথবা আপনি সরাসরি এসে নিয়ে যেতে পারেন। দেখেন আমাদের কাছে বিভিন্ন রকম স্টিকার, কালারের স্টিকার আছে। আর পাওয়ার লাইন যদি দেখে দেখেন পাওয়ার লাইনগুলো অনেক সুন্দর, দেখার মতো শেপ। আর প্লাস ব্যালেন্সটা দেখেন, ব্যাটের ব্যালেন্স আর ব্যাটের ওয়েট সব কিছু পারফেক্ট। অনেক রকম ব্যাট আছে। তারপর কিছু দামের ব্যাট আছে, দামের ব্যাটগুলো যদি দেখাই, যেমন এস ওই ব্যাটটা দেখেন, এগুলো একটু দামের মধ্যে যদি কেউ নিতে চান তা এটাও নিতে পারেন। তারপর হচ্ছে কি আপনার এগুলোর যে পাওয়ার লাইন কাঠগুলো দেখেন, পাওয়ার লাইনগুলো খুবই হেভি পাওয়ার লাইন, আর টোটাও প্রচুর মোটা। চাইলে আপনারা টোয়ের কাজ করে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া আপনার দামের মধ্যে যদি ব্যাট দেখেন, যেমন এস জির ব্যাটটা দেখেন, এটা সি ফাইভ থাউজেন্ড থেকে করা, মাত্র বাজেট বলবো না, বাজেট অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। দেখেন পাওয়ার লাইনগুলো দেখেন, আর সম্পূর্ণ এটা ক্লিয়ারলি কাজ করা আছে, বাদাই টাদাই সব কিছু দেওয়া আছে। তারপর হচ্ছে যেমন এস জি আরেকটি স্টিকার লাগাইছি কালার ম্যাচিং করে। তো এটা দেখেন পাওয়ার লাইনগুলো দেখেন দেখার মতো ভাই, প্রতিটা ব্যাট দেখার মতো, স্টক পেপার দেওয়া আছে, প্লাস বাদাই করা, উপরে স্টিং দিয়ে বাদাই করা। তারপর একটা সিএ স্টিকার দেওয়া হয়েছে, সিএ স্টিকার ব্যাটটা দেখেন ওইটা অনেক সুন্দর বাদাই করা। আর প্লাস হচ্ছে গিয়ে স্টিং আর প্লাস হিট পেপার দিয়ে চারপাশে ই করা আছে।
তো আপনি যদি অবশ্যই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা অবশ্যই দাম অফার দিয়ে থাকবো। প্রতিটা ব্যাট দেখার মতো হবে। তো দেখেন ব্যাটগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে আমাদের। তো অবশ্যই যদি কেউ নিতে চান আমাদের শপে আসবেন, শপ লোকেশন অবশ্যই আমরা দিয়ে থাকবো। আমাদের শপ লোকেশন আসলে আমরা ব্যাট নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রচুর পরিমাণে ব্যাট আছে, তো এগুলো সব আমরা কাজ করব, আমাদের কাজ চলতেছে, কাজ চলমান আছে। এছাড়া আমাদের স্পোর্টসে অনেক যাবতীয় আইটেম পাওয়া যায়। তো দেখেন আমাদের কাস্টমাইজ ব্যাটগুলো, কাস্টমাইজ এই যে আমরা করছি হোয়াইট কালার ব্যাট, তো এগুলো স্টিকার লাগানো হয়। আসসালামু আলাইকুম।